মাশাআল্লাহ, কালো কালার না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, একদম কুচকুচে কালো। বংশ বৃদ্ধি করার জন্য তারা ডিম নিয়ে অলরেডি বসে পড়ছে, মাদিটা ডিমে বসা। আর এটা হচ্ছে নরের দাম কিন্তু বাড়তেছে, খেয়াল করতেছেন নাকি ভাই?
ভাই, কবুতর যা বেচার বেচালাইছে ভাই মানুষে, আর নাই।
মানুষ তো সেই নাগিন ভাই, খালি নাগিন না। দর্শক দেখেন কোয়ালিটি। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর ইসমাইল ভাইয়ের কবুতর আজকের ভিডিওটা দেখলে আসলেই আপনাদের মন জুড়িয়ে যাবে। তার কারণ হচ্ছে প্রতিটা কবুতর ম্যাক্সিমাম কবুতর আপনার ডিম নিয়ে বসা, এবং প্রতিটা কবুতর যদি আমি আপনাদের একটু দেখাই একদম হাই কোয়ালিটি বা টপ কোয়ালিটি, যে কোয়ালিটি ফুল যে কবুতরগুলো আপনারা খুঁজতেছেন আজকের ভিডিওতে তারা পাবেন। বিশেষ করে এই দেখেন প্রায় 1.5 কেজির উপরে হবে এক পিস কবুতর, দুই পিস কবুতর 3 কেজির মতো হবে। আবার এইখানে দেখেন এক জোড়া মুখী এত কম দামে পাবেন ইনশাল্লাহ। তাহলে আশা করি যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখে আসলে আজকে পাগল হয়ে যাবেন, পুরাই পাগল হয়ে যাবেন আজকে। তো চলেন আমরা দেরি না করি ইসমাইল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? আপনার শরীরটা ভালো আছে?
আমি সব দিক দিয়ে ভালো আছিলাম, মাগার একটা নিউজ পেলাম আপনার, খুবই দুঃখজনক ব্যাপার, আপনার নানি মারা গেছে, তারা আল্লাহ জানি বেহেশত নসিব করে, এই দোয়া করি। আর আজকে যেসব কোয়ালিটি কবুতর দেখাইছি, কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে দয়া করে ফোন দিবেন না
মানে আজকে কবুতরগুলো কি একদম হাই কোয়ালিটি থাকবে
ভাই, সামনে আরো হাই কোয়ালিটি আসবে।
ইনশাআল্লাহ,
আমি দরকার বললে বললাম তো 5 জোড়া কবুতর দিব ভিডিওতে, অনলি কবুতর থাকবে হাই কোয়ালিটি।
কোয়ালিটি ফুল থাকতে হবে।
হ্যাঁ, আর কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে আলামিন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, তার সাথে দামাদামি করেন
মানে আপনার সাথে দামাদামি করার কোনো সুযোগ নাই।
না। আমি আনফিট, মানে আপনি নিজে দেখছেন, আপনার সামনে মাল আইনা ফিটিং কইরা ভিডিও দিচ্ছি, খুব জার্নিং উঠে আছি।
জি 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 জি
আর আলামিন ভাইয়ের নানির জন্য সবাই দোয়া করবেন, আমি সবাইকে অনুরোধ করব। আপনারা জানেন না জানেন জানি না, আমি আমার যত কর্তব্য ছিল ওইদিনকে আমার শিডিউল ছিল, গ্যাপ গেছে আমার, এটার জন্য সবার কাছে দুঃখিত।
জি জি জি
আর যেটা বরাবর বলে আসছি, মিরপুর মাজার রোড আমার লোকেশনটা, আর নাম্বারটা হলো 01814698007। এটা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর দয়া করে ছবি পাঠাবেন। অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাই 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 এটা এটা আসেনি, মানে নাম বলতে পারে না, ছবিটা দিবেন আপনারা দয়া করে।
ছবি পাঠালে ভুল হওয়ার চান্সটা খুবই কম।
হ্যাঁ কম। আর ভুলভ্রান্তি মানুষই করে, গরু ছাগলও করে না।
যাক, কোনো ভুলভ্রান্তি করে থাকলে অবশ্যই ক্ষমার দিকে দেখবেন।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না।
সাবস্ক্রাইব আমাদের এমনি দৌড়াইতেছে, আল্লাহর রহমতে আমাদের কেউ টেনে রাখতে পারবো না।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই চলেন আমরা কবুতরগুলো দেখ।
আল্লাহ যা চায় ভালোর জন্য চায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন ভাই কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই প্রথমে কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, নুরেনবার্গ।
নুরেনবার্গ লার্ক।
হ্যাঁ,
দর্শক নুরেনবার্গ লার্ক মাশাল্লাহ খুবই সুন্দর একটা কালার। আর নরমাদি তো দুইটাই সেম সাইজের। এখন আমরা জানবো যে আসলে নরমাদি কোনটা। ভাই নরমাদি কোনটা ভাই?
আপনি একটা সিনিয়র পার্সন,
ভাই আমি এখন একদমই চিনি না।
একদম চিনেন না।
না,
এটা হলো নর, এটা হলো মাদি।
এই যে দর্শক এটা হচ্ছে মাদিটা,
অগডিম আমি বিক্রি করছি।
ওদের ডিম।
হ্যাঁ, আনার সময় বইব না আমি জানি, পরে এক পালনি কোথাও আমার দিয়ে দেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো পেয়ারটা কত চান ভাই?
আজকে 50% চান্স দিব সবাই রে শুরুতে, মাত্র 1500 টাকা।
আচ্ছা যেমন যেমন মাত্র 1500 টাকায় নুরেনবার্গ লার্ক কবুতর।
হ্যাঁ, 50% চান্স।
মাশাল্লাহ দর্শক, ডিম তো পারছে, এটা আপনারা নিজেরাই শুনলেন যে বিক্রি করে দিয়েছে।
কবুতরের সাইজ দেখলে কবুতরের ঘেরার দিকে বোঝা যায় ডিম বাচ্চা করা আছে কিনা।
জি এই যে দেখেন চেহারাটা দেখা দিই, মাশাল্লাহ। মাত্র 1500 টাকা হলে নুরেনবার্গ লার্ক এই পেয়ারটা নিতে পারতেছেন। ইসমাইল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, নান।
নান, ব্ল্যাক নান।
হুম
মাশাল্লাহ দর্শক ব্ল্যাক নান, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, হাড়ির উপর একটা নট. তো ভাই কত চান পেয়ারটা?
হুম মাত্র 800 টাকা।
মাত্র
আমি শুরুতে বলছি আজকে 50% চান্স দিব, আজকে শেষ চান্স, আর চান্স দিব না কেউ,
মাত্র 800 টাকা দর্শক। ডিম বাচ্চা তো ঠিক আছে না?
আল্লাহ রহমতে।
আল্লাহর রহমতে ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক। মাত্র 800 টাকায় ব্ল্যাক নান এই পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইজান ডিম পেয়ে দিছে দেখা যায়, কয়টা ডিমও জমেও গেছে, দুইটা ডিম না?
জি ভাই, ডিম জমে গেছে।
মাশাল্লাহ দর্শক নর তো অনেক হিংস্র। এই যে দেখেন দুইটা ডিম, ডিম জমে গেছে মাশাল্লাহ।
মাদের একটু কানি টান আছে ভাই,
মাদিটা হালকা কানিটা আছে, তারপরেও ডিম জমে গেছে।
আর দেখেন আপনি চেক দেন,
জি জি দর্শক এই যে দেখেন, আমি একটু দেখা দিই আপনাদের। এই যে দেখেন, এই যে একদম কালো কালচে কালচে হয়ে গেছে, ডিমটা জমে গেছে, ব্লাড এসে পড়ছে। তো কত চান ভাই পেয়ারটা?
1000 টাকা একদম।
একদম 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা।
জি
ডিম তো পারছে, এটা তো সাথে দেখলেনই। তো যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। রেড কালারের ম্যাকপাই কবুতর। ঠিক আছে। এইটা কি ভাই?
শিকড়।
ব্ল্যাক শেখর।
জি
হাইটা সরাই দিলে কাস্টমার একটু বুঝতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, দেন।
দর্শক এই যে দেখেন, এই যে নাগিন ড্যান্স, এই হচ্ছে আসল সৌন্দর্য নাগিন ড্যান্স। দেখেন
ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
100% গ্যারান্টি, নিজেরটা নিজে করে দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করে।
অবশ্যই
এইটা হচ্ছে নটটা দর্শক, এইটা হচ্ছে মাদিটা। মাদিটাও কিন্তু অস্থির একদম। এই যে দেখেন মাদিটা আবার দেখায় দিই, এই যে দেখেন, দেখেন এই যে মাদি খেলতেছে, দেখছেন? তো ভাই কত চান পেয়ারটা?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, একদম কুচকুচে কালো না? ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি দর্শক, মাত্র 2000।
জি ভাই, কবুতর টাকা দিয়ে কিনবো, কোনো সমস্যা হবে আইনা দিব, টাকা নিয়ে যাবে।
ঠিক আছে।
ভাই চিলা, কি চিলা এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ অরেঞ্জ
অরেঞ্জ চিলা দর্শক, ডিমও আছে সাথে, একটা ডিম আছে, আর একটা ডিম ভেঙে গেছে না?
আটা ডিম আমি ভাঙছি
আহা, তো কত চান এই পেয়ারটা?
একদম 1000।
একদম 1000 দর্শক, অরেঞ্জ চিলা এই পেয়ারটার সাথে ডিম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি তো আর কিছু বলার নাই, মাত্র 1000 টাকা হলে নিতে পারতেছেন। ও ভাই কালাচান
হ্যাঁ ভাই, হ্যাঁ, কেউ নতুন করে গোল্লা দেশি কবুতর দিয়ে ফার্ম দিতে চাইলে এমন কালারিং গুলো দিয়ে আমি তাকে পরিপূর্ণ ভাবে দিতে পারবো।
কতগুলো আছে দর্শক?
আচ্ছা 6-7 জোড়া সেম টু সেম।
এরকম 6-7 জোড়া সেম টু সেম আছে। এই জোড়াটা অলরেডি ডিম নিয়ে বসা, এক জোড়াই দেখাবো, যাদের লাগবে তারা নিতে পারবেন 6-7 জোড়া।
আমরা এক জোড়াই দেখাবো।
তো ভাইজান কত করে পড়বে পেয়ার?
একদম 1000 টাকা করে।
একদম 1000 টাকা করে পড়বে না?
আর কেউ 6 জোড়া একসাথে নিলে তার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
কেউ 6 জোড়া একসাথে নিলে দর্শক ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, আর এক জোড়া নিলে একদম 1000 টাকা। ভাই আবার আর্চেঞ্জেল, এত আর্চেঞ্জেল কই পান ভাই আপনি?
হ্যাঁ ভাই, 8 এঞ্জেলের বন্যা আমার কাছে আছে ভাই, কেউ লাগলে 4-5 জোড়া 10 জোড়া লাগলে দিতে পারবো।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম চিকচিক করে, এই যে দেখেন নটটা, এই যে মাদিটা। কত চান ভাই পেয়ারটা?
একদম 2200 টাকা।
এগুলো আগে পরে ডিম বাচ্চা করছে,
অগ কি কম ভাই, বাচ্চা বেচছি
বাচ্চা বিক্রি করছেন না? কত জানা বললেন ভাই?
2200 টাকা একদম।
2200 টাকা একদম, একদম 2200 টাকা দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। ইসমাইল ভাই
হ্যাঁ ভাই,
কালো বক না কালো মুরগি কোনটা?
এটা কিং এর বাচ্চা,
কিং এর বাচ্চা, শোকিং এর বাচ্চা না কিং এর বাচ্চা?
কিং এর বাচ্চা ভাই, চিচি বাচ্চা।
কি কিং এর চিচি বাচ্চা দর্শক, হিউজ সাইজ, অনেক বড় সাইজের কবুতর। তবে নরমাদি কিন্তু আমি এখনই বলে দিতে পারি, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই যে দেখেন, আমি হ্যাঁ এটার গ্যারান্টি চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
কেউ গ্যারান্টি চাইলে আলামিন ভাইয়ের সাথে কথা বলবেন, আমি গ্যারান্টি দেবো।
এই যে মাদি 100% এটা
হ্যাঁ, লাগলে টাকা আলামিন ভাইয়ের নাম্বারে দিবেন, আমি ডেলিভারি দিয়ে দেবো।
না, এটা 100% মাদি দর্শক, নাহলে আমারে বলবেন। এই যে কবুতর দেখলেই বোঝা যায়। কত চান ভাই পেয়ারটা?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা দর্শক, নরমাদির গ্যারান্টি আমি নিজে দিলাম, একদম 1500 টাকা ব্ল্যাক কিং এর বাচ্চা। ভাইজান কালো বিউটি ডিম নিয়ে বসা, কয়টা ডিম পারছে ভাই?
হ্যাঁ ভাই, জি জি কমপ্লিট।
ওরে সব দুইটাই তো ধরতেই তো দেয় না, দুইটা তো কমপ্লিট না একদম।
হ্যাঁ,
দর্শক দেখেন তোতা শেপের মাশাল্লাহ, নটটা একটু ধরি আমি, এই যে দেখেন দেখা দিই কি পরিমাণ অ্যাক্টিভ মাশাল্লাহ। কোনো ফাটা ফুটা তো নাই, মিসমার্ক নাই,
কোনো সময় প্রমাণ চাইতে পারলে আমি টাকা দিয়ে দেবো।
কোনো প্রমাণ দেখাইতে পারলে দর্শক টাকা রিটার্ন পাবেন। কত চান ভাই পেয়ারটা?
একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
ডিম নিলেও খুশি, না নিলেও খুশি।
আচ্ছা দর্শক আপনি যেভাবে নিতে চান, ডিম চাইলেও নিতে পারেন, ডিম না নিলেও নিতে পারেন, মাত্র 4500 টাকা ব্ল্যাক বিউটি পেয়ারটা। ঠিক আছে ভাইজান, এটা কি শোকিং না কিং?
ভাই বাচ্চা তো বলতে পারলাম না।
হুম হুম আচ্ছা কত চান পেয়ারটা?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বয়স কেমন হতে পারে?
আমি একটু বাইকের চেক করে দেখি, দর্শকও দেখুক।
জি জি
কেমনে বুঝুন? মনে তিন মনে।
দর্শক 5 পর হয়ে গেছে দর্শক, এই যে 3 2 5, এই যে 5 পর হয়ে গেছে মাশাআল্লাহ, পুরো নিউ অ্যাডাল্ট।
হুম হুম তারপরও বাচ্চা মার কাছে।
তারপরও বাচ্চা, বাচ্চা তো বাচ্চাই, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। 1500 টাকা না?
হুম
ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইজান,
হুম
এটা কি বাসিরাজনি?
হ্যাঁ, বাসি রস
দর্শক দেখেন দমটা দেখেন মাশাআল্লাহ, নর্মাদি তো পুরো হিটে। কত চান ভাই পেয়ারটা?
একদম 2000।
একদম 2000 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম 2000 টাকা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, মাত্র 2000 টাকা হলে বাসিরাজ কোকাই পেয়ারটা নিতে পারতেছেন। ইয়েলো শর্ট ফেস ভাই, ডিম কয়টা পারছে?
জি ভাই, দুইটা কমপ্লিট।
দুইটা কমপ্লিট দর্শক মাশাআল্লাহ দেখেন ঠোঁট নাই বললেই চলে মাশাআল্লাহ।
ডিম আপনি দেখা দিছে
কালারটা কি, ডিম দেখাই দিতেছে দর্শক আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা ডিম, খুব সুন্দর কিন্তু কালারটা, বাহ কি সুন্দর যত্ন নিতেছে। কত চান ভাই পেয়ারটা?
একদম 1500 টাকা।
একদম 1500। ডিম তো আইসা নিতে হবে নাকি?
হ্যাঁ, ঢাকার বাইরে ডিম দিব না।
ঢাকার বাইরে ডিম দেওয়া সম্ভব না, ঢাকার ভিতরে হলে আইসা নিতে হবে দর্শক, মাত্র 1500 টাকা। ইসমাইল ভাই কি দিলেন?
হুম আমেরিকা ফ্যান্ডেল।
আমেরিকান ফ্যান্টেল দর্শক দেখেন লেজগুলা কি বড় এক একটা লেজ মাশাআল্লাহ, কালো কালার না মাশাআল্লাহ দর্শক, একদম কুচকুচে কালো, কি পরিমাণে অ্যাক্টিভ।
হ্যাঁ
ভাইজান কতদিন লাগতে পারে ডিম দিতে?
ভাই, ডিমের উপরে মাদিরে ঠুকরে যাচ্ছে তো,
হ্যাঁ ডিমের উপরে দর্শক বেশি দিন লাগবে না, খুব দ্রুত সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে। কত চান ভাই পেয়ারটা,
মাদিরের দমটা কাটা আছে।
মানে ব্রিডিং করার জন্য?
জি,
আচ্ছা আচ্ছা, কত চান পেয়ারটা?
এটা 1800 টাকা একদম।
একদম একদম দর্শক 1800 টাকা। ডিম বাচ্চা অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ভাইজান, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল।
হ্যাঁ ভাই। হুম ব্ল্যাক কপার আরেক জোড়া আছে, ওটা ডিম বাইরে বসে রয়েছে, ওটা আমরা দেখাবো না, কেউ দেখতে চাইলে এই মধ্যে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে দেখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেউ কবুতর তো বেশি, ভিডিওটা লং করে লাভ নেই।
আচ্ছা লাভ নাই। আচ্ছা এই জোড়াটা কত চান?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। দর্শক দেখেন এই যে একদম চিকচিক করতেছে দেখেন।
আর ওইটা যারা নিবে ডিম সহ, ওইটা হলো দামে বা কোয়ালিটিতে পছন্দ হলে নিতে পারবো।
ঠিক আছে, মাত্র 1500 টাকা এটা, এই পেয়ারটা দর্শক মাত্র 1500। ইসমাইল ভাই এটা আবার কি?
সাদা লক্ষণ দুই পেয়ার আছে, কোনো ভাই বা কোনো বন্ধু লাগলে নিতে পারবো একসাথে।
সাদা লক্ষা, একসাথে দুই পেয়ারও চাইলে নিতে পারবেন। কোয়ালিটি তো এরকমই Same to same দর্শক কোয়ালিটি, আপনারা চাইলে দুই পেয়ারও নিতে পারবেন।
Same to same.
আর এই যে দেখেন এক পেয়ার শো করবো, এই যে দেখেন মাদিটা অলরেডি বাচ্চা খাওয়ানো, এটা বুঝাই যায় চেহারা দেখে বা ঠোঁট দেখে।
আমরা এক পেয়ার শু করবো,
তো ভাই এই জোড়াটা কত চান?
দু জোড়া কেউ একসাথে নিলে পড়বো ভাই 2500 টাকা, আর ভাঙা নিলে পড়বো 1500 টাকা।
এক জোড়া 1500, দুই জোড়া নিলে 2500 টাকা। ঠিক আছে। ইসমাইল ভাই ব্ল্যাক শোকিং,
হ্যাঁ ভাই, হ্যাঁ অরিজিনাল শৌখিন
অরিজিনাল ব্ল্যাক শোকিং দর্শক মাশাআল্লাহ, এখনই খুব অ্যাক্টিভ বাচ্চা তো।
ভাই। আমি এটাও চেক দিই আপনার সামনে,
দর্শক আমরা আপনাদের জানায় দিচ্ছি, দেখেন মাত্র 2 পরের বাচ্চা, মাত্র 2 পর পুরোপুরিও হয় নাই, দেখেন মাত্র 2 পরে পড়ছে।
দুই পর্যন্ত হয় না দিলাম,
তো ভাই কত চান ভাই?
একদম 2 টাকা।
একদম 2 টাকা, মানে দর্শক 2000 টাকা মাত্র। হিউজ সাইজ, শোকিং তো বাচ্চা 2 পরে, তাতেই দেখেন কত বড়, মাত্র 2000 টাকা। বাহ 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 ইসমাইল ভাই,
হুম
লাল ডায়মন্ড, মাশাআল্লাহ।
হুম
দর্শক লাল ড্যানিশ বাচ্চা, কয় পরে বাচ্চা এগুলা ভাই?
এটা ভাই জিরো পরের বাচ্চা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। গিয়ার কি আসতে পারে ভাই?
অবশ্যই আসবে,
দর্শক গিয়ার অবশ্যই আসবে। মাত্র 700 টাকা হইলে এই লাল ড্যানিশের বাচ্চাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। ঠিক আছে দর্শক দেখেন একজোড়া ব্ল্যাক লাহোরি, আপনার হচ্ছে বংশ বৃদ্ধি করার জন্য তারা ডিম নিয়ে অলরেডি বসে পড়ছে। মাদিটা ডিমে বসা, আর এটা হচ্ছে নটটা। নট তো পাগলা, পাগলা বাবা বললেও চলে। তো এই পাগলা বাবা জোড়াটা ভাই কত চান?
একদম 2200।
ডিম কি আরেকটা পারবে?
হ্যাঁ এটা পারবে
দর্শক ডিম আরেকটা পারবে, একদম 2200 টাকা।
2200।
দর্শক মাত্র 2200 টাকা হইলে ব্ল্যাক লাহোরি এই দুষ্টামি করো না, ব্ল্যাক লাহোরি এই পেয়ারটা নিতে পারতেছেন মাত্র 2200 টাকা। ভাই আজকে কি কিং এর বন্যা বসাই দিলেন নি ভাই?
ভাই মাত্র শুরু করতেছি, শেষ করুন।
মাশাল্লাহ মাশাল্লাহ
কিং দিয়া শৌখিন দিয়া
মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলাও বাচ্চা।
চিজি বাচ্চা
দর্শক ইসমাইল ভাই যে আসলে কিং এর কিং হয়ে যেতেছে এটা আসলে বুঝাই যেতেছে প্রতিটা।
ভাই। কোয়ালিটি 5 জোড়া বেচুন, 50 জোড়া না বেচছে
মাশাল্লাহ খুব সুন্দর একটা কথা। কোয়ালিটি এক 5 জোড়া বিক্রি করা ভালো, নন কোয়ালিটি 50 জোড়া বিক্রি করার চাইতে। তো ভাই পেয়ারটা কত চান?
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ এটা কিং
এটা কিং না শোকিং? এটা কিং দর্শক, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুবার কালার, আরো সুন্দর হবে বাচ্চা, যত চিচি বাচ্চা যত বড় হবে আরো সুন্দর হবে, মাত্র 1000 টাকা।
চিজি বাচ্চা।
ভাই লাহোরি না সিরাজি ভাই?
দেখতে কি মনে হয়?
পুরাই তো লাহোরি একদম। দর্শক দেখেন কত বড় সাইজ, এবং দেখেন পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ হিউজ সাইজ। এটা হচ্ছে মাদিটা দর্শক, আমি নর মাদি আপনাদের ইসমাইল ভাই বলার আগে আমি যতটুকু বুঝি অতটুকুই আপনাদের কাছে শেয়ার করি।
আপনি তো আমার উস্তাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান এই লাল লাহোরি পেয়ারটা কত চান?
এটা একদম 3500 টাকা,
একটু কমান না ভাই, একটু কমান একদম।
একদম।
আজকে কি মার্কেট অনেক হট না আপনি হট?
মার্কেট হট না, মার্কেট হট না, আমি হট।
আপনি হট।
হ্যাঁ
তবে দিন যাইতেছে, খাবারের দাম কমতেছে, কবুতরের দাম কিন্তু বাড়তেছে, খেয়াল করতেছেন নাকি ভাই?
ভাই, কবুতর যা বেচার বেচালাইছে ভাই মানুষে, আর নাই,
মানে একদম ভয়াবহ অবস্থা, এটা সত্য কথা। যারা আপনারা দর্শক অনলাইনে দেখতেছেন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আর নাই।
তো এই জোড়াটা মাত্র 3500 টাকা না দর্শক?
আরেক জোড়া আছে দেখাইতেছি।
রেড লাহোরি মাত্র 3500 টাকা। আর এই পাশে এক জোড়া আছে, খুবই সুন্দর এক জোড়া গ্রেভার লাহোরি না? গ্রেভার লাহোরি মেল ফিমেল দুইটাই একদম সেম টু সেম দেখেন দর্শক,
একবারে কি ঘুমো মনে হয় প্রিন্ট করছি।
একদম দর্শক হিউজ সাইজ। আরে দেখেন আমি মাদিটার একটু, তুমি এদিকে আসো, এই যে দেখেন মাদির পায়ের মোজাটাও দেখবেন আর সাইজটাও দেখবেন মাশাআল্লাহ। কবুতর নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। ইসমাইল ভাই এই জোড়াটা কত চান ভাই?
একই দাম।
3500। আচ্ছা ধরেন আমার কোনো দর্শক ভাই বন্ধু এই জোড়াটা এই জোড়াটা দুই জোড়া একসাথে নিল, কত রাখবেন?
ভাই গাড়ি ভাড়া ফ্রি।
এই দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি না?
আপনি খালি আপনার খাতিরে
দর্শক আমার খাতিরে এই দুই জোড়া মাশাআল্লাহ, আমি চাই আপনি আটকে যান।
আটকাইছেন তো ভালো মতনই।
মাত্র 3500 টাকা, এটাও 3500 টাকা। দুইটাই লাহোরি, একটা রেড একটা গ্রেভার, দুই জোড়া একসাথে কেউ যদি নেন ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। ভাই নাগিনগুলা কত চান ভাই?
ও ভাই একদম 1200 টাকা, 1200।
একদম নাগিন তো সেই নাগিন ভাই, খালি নাগিন না। দর্শক দেখেন কোয়ালিটি দেখবেন, কবুতর নিবেন কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো করবে না?
ডিমের উপরে ভাই মাঝে ঢুকে যাচ্ছে
দর্শক দেখছেন আপনি খালি জেটটা দেখেন, এর গলাটা দেখেন, এ হচ্ছে কুচকুচে কালো একদম, এ হচ্ছে আসল মুখী।
আর কুচকুচে কালো।
যেগুলা এরকম হাইড্রোলিক করবে না এগুলা মুখী না, এগুলা ফ্যাটের কবুতর, এগুলো হচ্ছে অরিজিনাল কবুতর। 10 জোড়া না নিয়ে এক জোড়া নিবেন। বাইরে ভাই ওরে সর্বনাশ, এত বড় এই মাদিটা রাজহাঁস, পুরাই রাজহাঁস, প্যাক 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 পুরা মাশাল্লাহ মাশাল্লাহ, নরের মতো বাপের মতো বেরোয় মাশাল্লাহ।
ক্যামেরা আইছে, এটা মাদি। পুরা প্যাক প্যাক বাচ্চা বাইরে মাখছি নতুন। হ্যাঁ
কত চান ভাই পেয়ারটা?
একদম ভাই, একদম আপনার খাতিরে বা আমার দর্শকের খাতিরে একদম 3000 টাকা পড়বো।
একদম 3000 টাকা। দর্শক হিউজ সাইজ, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমি একটু যদি ওজনটা মাপি, যদিও মাপা এই দাঁড়াও আস্তে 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 একটু 1.5 কেজির উপরে হবে, অনেক বড় কবুতরগুলা মাশাল্লাহ।
এক হাতে ধরানো যায় না,
আমি তো দুই ডানা ধরছি অনেক কষ্টে। মাত্র কত যেন বললেন ভাই?
3000 টাকা।
3000 টাকা। ঠিক আছে। ইসমাইল ভাই শোকিং না boulder shocking?
Boulder
Boulder shocking. দর্শক এই কবুতর কিন্তু একটা ক্লাবের কবুতর। এই একটু যদি দেখাইতে দাও তোমরা, আমার দর্শকরা একটু দেখুক। এই যে দর্শক পায়ের ট্যাগটা দেখেন, এই যে বিডির NPAB national pigeon association of বাংলাদেশের এই ক্লাবের। আর এই যে দেখেন মাদিটা, যার কবুতর তার খামারের ট্যাগ পরানো আছে। ভাই কত চান পেয়ারটা?
একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। কোয়ালিটি দেখেন আজকের কবুতরগুলোর কোয়ালিটি জাস্ট দেখবেন আর মুগ্ধ হবেন, যেমন বড় সাইজ তেমন কালারের কবুতর মাশাআল্লাহ।
আপনি ক্যাপচার করতে অনেক কষ্ট হইতেছে, আমি বুঝতে পারি।
অনেক কষ্ট হইতেছে, অনেক বড় সাইজের কবুতর, রেড চেকার কালার।
এটা রেড চেকের কালার,
35 কত যেন বললেন?
একদম 5000।
5000, 5000 টাকা, 5000। দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবে না?
ভাই 5000 টাকা কত কিনে আমি ডিম না পাইলাম টাকার আমি 5000 কার ভরসা দিন।
সঠিক আছে, সঠিক আছে। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 5000 টাকা হইলে বোল্ডার শোকিং এর পেয়ারটা নিতে পারতেছেন।
ভাই
হ্যাঁ
ও ভাই, কি ভাই,
হ্যাঁ ভাই, ডায়মন্ড।
পুরা ব্ল্যাক ডায়মন্ড দর্শক, খালি দেখেন আমি চেহারাটা দেখাই, আগুন মনে হয় ধোঁয়া বেরোইতেছে চোখ থেকে, এরকম একটা অবস্থা। ভাইজান সামনেরটা নর পেছনেরটা মাদি, কত চান পেয়ারটা?
হুম হুম একদম 3500,
ঠোঁট মোট কোনোটাই কালো নাই, দেখেন একদম ফুল ফ্রেশ দর্শক। কত ভাই?
3500
3500 টাকা একদম, কোনো দামাদামির সুযোগ নাই দর্শক, একদম 3500 টাকা হলে নিতে পারতেছেন
একদম ভাই, কোনো দামাদামি নেই। কবুতর নেন না নেন, আপনাদের দাওয়াত দিলাম, আপনারা আইসা চা নাস্তা করে দেন, মাকে কবুতর নিয়ে কোনো কথা হবে না।
দর্শক। প্রয়োজনে আইসা চা নাস্তা দাওয়াত দর্শক, কবুতর নেন বা না নেন কিন্তু দামাদামির কোনো অপশন নাই, একদম 3500 টাকা হলে ব্ল্যাক ডেনিশ এই পেয়ারটা নিতে পারতেছে। ভাই এগুলো এত স্পেশাল কেন ভাই?
হ্যাঁ ভাই,
এত স্পেশাল জায়গায় রাখছেন এরকম খোলামেলা করে, এত বড় খাঁচা।
ভাই অগ সাইজ যেমন অগ খাঁচা অমন দিছি।
দর্শক দেখেন কালারটা দেখেন, এটা কি কালার ভাই?
একটা হলো আপনি অ্যালমন্ড, হ্যাঁ not almond, মাদিরা
অ্যালমন্ড, not almond. মাদিটা অ্যান্ডালুজিয়ানের মতো আসছে না, সামথিং সামথিং, পুরা ইউ দেখেন দর্শক, একদম ফুটবলের মতো দেখেন।
হ্যাঁ এই সামথিং সামথিং।
নটটা দেখছেন, আহ মাশাআল্লাহ। চেহারাটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
নর কেউ ভেঙে নিতে চাইলে 2000 টাকা, মাদি ভেঙে নিতে চাইলে 2500 টাকা।
আর জোড়াটা যদি একসাথে নেয় কেউ,
একসাথে নিলে আজকে আলামিন ভাই মাঝখানে একটা গ্যাপ দিছে না, ওই গ্যাপের কারণে জোড়াটার দাম পড়বে 3000 টাকা।
জি জোড়াটা নিলে মাত্র 3000, আর আলাদা ভাঙা নিলে যে দাম বলছেন এটা 2000 আর 2500, 4500 টাকা দর্শক।
হ্যাঁ 4.5।
জোড়াটা নিলে 3000 আর ভাঙা নিলে 2000 2500। ঠিক আছে ভাই, আপনি আজকে যা খেলা দেখাইতেছেন ভাই, পুরা কিং এর মেলা।
ভাই উপর আল্লাহ নিচে আমি চেষ্টা করতেছি কবুতর থাকবে কোয়ালিটি। কবুতর কে বলছে দাম কমে গেছে? যেটি দাম কমার দরকার ওটি কমছে।
আচ্ছা আচ্ছা, আজকে কবুতরগুলোর কোয়ালিটি দর্শক অস্থির। আহ মাদি লাভটা দিল ডান্স।
ড্যান্স
কত চান ভাই পেয়ারটা?
একদম 5000 টাকা।
একদম 5000। কিং না শোকিং?
শৌখিন
শোকিং দর্শক, ব্ল্যাক চেকার শোকিং, ডিম বাচ্চা তো গ্যারান্টি পাইছি
ভাই, অলরেডি আমার বাসায় ডিম পারছে, ডিম আমি আরেক জায়গায় পোস্টার দিচ্ছি।
দর্শক। এখন আবার ব্রিডিং এ আছে, আবার ডিম দিবে ইনশাল্লাহ।
ওদের ভালোবাসা দেখে তো মন শান্তি।
মাশাল্লাহ, অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো। 5000 টাকা না? ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। আর প্রতিটা কবুতরই কিন্তু আজকে একদম হাই কোয়ালিটি বা টপ কোয়ালিটি যেটাই বলেন, মনোমুগ্ধকর কবুতর। কারণ কোনোটা রেখে কোনোটা ছাড় দিতে পারবেন না। যদি আপনারা আসলেই খামার করতে চান যে একদম টপ কোয়ালিটি কিছু কবুতর পালবেন, তারা আজকের ভিডিওর থেকে কবুতর নিতে পারেন, কারণ কবুতরগুলো খুবই সুন্দর। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।